কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বুড়বুড়িয়া গ্রামে আপনারা ভিডিওর দৃশ্যে দেখতে পাচ্ছেন, এখানে এখন হচ্ছে হাঁটু সমান পানি, গত কিছুদিন আগেও কিন্তু কোমর সমান পানি ছিল। আর আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে একটি মসজিদ, আর এই পাশে হচ্ছে আবাসিক বাড়িঘর, এছাড়া আরো অনেক বাড়িঘর রয়েছে। আমরা এখানে দেখতেছি অনেকে কিন্তু অনেকে কিন্তু তাদের এই বাসস্থানটা ছেড়ে কিন্তু নদীর উপরে, নদীর নদীর ওই পাশে যে রাস্তাটা আছে ওই রাস্তাতে হচ্ছে তারা বসবাস করতেছে। তো গত দুই দিন আগেও কিন্তু তারা সুন্দরভাবে তাদের ঘরে কিন্তু বসবাস করছিল, কিন্তু এখানে যে বন্যার সৃষ্টি হয়েছে সেই বন্যার সৃষ্টির কারণে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন পানির স্পিড দেখেন, এই স্পিড পানির কারণে অনেকেই তাদের স্বাভাবিক জীবনযাপনটা কিন্তু ঘরে বসে কিন্তু করতে পারতেছে না।
আমাদের গ্রামের নাম হইল সাংবুরবুড়িয়া, আমার বাড়ি হইল বুড়বুড়িয়া, আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমরা যারা বাসস্থানে এই জায়গায় আছি সবাই আমরা অসহায় আছি, অধিকাংশ লোক ভাঙ্গার কাছের লোক, অসহায় অসুবিধা আছি, আমরা কোনো থাকার থাক জায়গা কোনোখান দিয়ে নাই।
আমরা যে এখানে দেখতেছি বাঁধটা ভাঙছে, এটা ভাঙ্গার সময় আপনি স্পটে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি স্পটে এই জায়গায় আছিলাম, আমার ঘরে দিয়া ভাঙ্গা পড়ছে।
আপনার ঘরে দিয়ে ভাঙ্গা পড়ছে, যখন ভাঙতেছিল তখন কতটুকু কতটুকু জায়গা নিয়ে ভাঙছে?
হ্যাঁ, আমার বা ঘরে দিয়া ভাঙ্গা
যদি
ভাঙছে। প্রথম জায়গা ভাঙছে তিন ফুট জায়গা লইয়া নিচে দিয়া, গুমতির নিচে দিয়া, আলি বাদের নিচে দিয়া। এরপরে হঠাৎ পাঁচ মিনিটের দুই তিন মিনিটের ভিতরে উপর দিয়ে ভাঙ্গা মোট প্রায় দশ ফুট। এরপরে লগে লগে সাথে সাথে মনে করে একশো ফুটের মতন হয়ে গেছে।
আনুমানিক এই এরিয়ার, আপনাদের এই এরিয়া আছে অন্য এরিয়া বাদ দেন, আনুমানিক কত হাজার লোক এই বন্যার পানির কারণে তারা সমস্যা ভুগতেছে আপনার?
হ্যাঁ, আমরা এই আমরা গ্রামের আমরা গ্রামের মনে কর প্রায় মনে করেন যে অন্তত সাড়ে চোদ্দোশো সত্তর ভোট আছি আমরা হেন।
জি জি, আপনাদের চোদ্দশো সত্তর লোক।
হ্যাঁ,
আপনাদের বর্তমান সমস্যাটা কি একটু যদি বলেন?
বর্তমান সমস্যা তো আমরা বাড়িঘর সব তলাইয়ে নিছে, আর আমরা তো কোনো থার জায়গা নয়, বোর্ডের জায়গা নয়, কিছু না, আমরা রাস্তাঘাটে থাকতে আসছি।
জি, কোথায় আপনারা কোথায় ঘর দিচ্ছেন কোথায়?
আমরা দিছি এই যে বাছাই দিয়ে রাখছি যে আলির কাছে, এই যে বাছাই দিয়ে রাখছি রাস্তায় পাশে,
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রাস্তা আছে, রাস্তার অপর প্রান্তে অনেকগুলো ঘর তৈরি করছে ওনারা, হচ্ছে মানে অস্থায়ীভাবে এখানে ঘরগুলো তৈরি।
হ্যাঁ বাছাই দিয়ে রাখছি।
আপনাদের এখানে খাবার দাবারের কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, খাবার দাবার কোনো সমস্যা নেই, আমরা খানা দানা চলতে আছে, না কোনো সমস্যা নেই।
খাবার দাবারের কোনো সমস্যা নাই, শুধু বাসস্থানের সমস্যা, বাসস্থানের সমস্যা আর হলো বিদ্যুতের সমস্যা।
হ্যাঁ, বাসস্থান সমস্যা,
না, বিদ্যুৎ তো মোটে না।
হ্যাঁ বিদ্যুৎ তো মোটে নেই, আমরা মোটে নেই।
রাত্রের বেলায় কোনো আপনারা এখানে আনসেফ ফিল করেন কিনা? জি,
হ্যাঁ, রাত্রে আবার আমরা কই যাবো, আমরা কি জায়গা বাসা আছে কোনো জায়গা, আমরা তো এখানে থাকি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের আপনারা কোথা থেকে আইছেন এখানে? আপনাদের ঘর কোথায়?
আমাদের বাড়ি এটা, এটা, এটা।
এই ঘর না? ত্রাণ আসতেছে তো না? তিন বেলা ত্রাণ আসতেছে তো না?
হ্যাঁ হ্যাঁ আসছে।
কোনো তো সমস্যা নাই না?
না না, সমস্যা সমস্যা শুধু মানে কারেন্টের আর কি, তখন তো কারেন্ট না, একটা হাতের লাইট দিলে চললো, মোমবাতি দেয়, মোমবাতি তো নিভে যায় বাতাসে।
কোনো সমস্যা নাই তো ওনার। আচ্ছা, মোমবাতি দে না? মোমবাতি হচ্ছে ওনারা পাচ্ছেন, তো বিদ্যুৎ কিনতে আসবে, কারেন্টের সমস্যা ছাড়া অন্য কোনো সমস্যা হচ্ছে ওনাদের নাই। আপনাদের তো খানার বা অন্য কোনো থাকার তো কোনো সমস্যা হইতেছে না? না, আপনারা কোথা থেকে আসছেন এখানে? না এদিক থেকে না আরো দূর থেকে?
এদিকে এদিকে সমস্যা কিন্তু
বাড়ি এখানে না?
সমস্যাটা কি আপনাদের? এমনি
আমাদের তো বাড়ি ঘর পানির নিচে, পানির নিচে।
পানির নিচে। এখন এখানে কি সমস্যা হইতেছে?
এখন তো আমাদের এখন তো খাবার মানে এখন মনে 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 থাকার সমস্যা হচ্ছে,
থাকার সমস্যা। এমনি খাবার দাবার তো আসতেছে না?
খাবার দাবার আসতেছে, মানুষ দিতেছে, মানুষ সাহায্য করতেছে।
খাবার দাবার কিন্তু তিন বেলা হচ্ছে খাবার দাবার আসতে আছে বিভিন্ন সংস্থা থেকে, সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে সবাই কিন্তু আসতেছে তাদেরকে খাবার দাবার কিন্তু দেওয়ার জন্য। আর তাদের বাড়িঘরগুলো এখানে যারা উপর ঠিক ছোট ছোট ঘর নিয়ে বসে আছে, তাদের ঘরগুলো হচ্ছে নিচে, তো তারা অস্থায়ীভাবে হচ্ছে এখানে সবাই বসবাস করতেছে। আমরা কিন্তু ভাই, এটা কোন জায়গায়, জায়গাটার নাম কি যদি একটু বলেন তো, এটা কোন জায়গায়? এটা
বুড়বুড়িয়া।
বুলবুড়িয়া, বুড়বুড়িয়া, বুড়বুড়িয়া।
বুড়বুড়িয়া।
আপনাদের ঘর কোথায়? কি এখান থেকে আরো দূরে না সামনে?
দূরে।
আরো অনেক দূরে না? এখানে আপনাদের সমস্যাটা কি, এখন কি সমস্যা চলতেছে একটু বলেন তো? না, ঘরটা তো পরে, এখানে কোনো সমস্যা হইতেছে কিনা রাস্তার উপরে?
না, রাস্তার উপরে কোনো সমস্যা না, খানা।
খাবার, খাবার তো আসতেছে না? খাবার হচ্ছে, খাবারের কোনো সমস্যা নাই। কারেন্টের সমস্যা বলতেছে না, কারেন্ট তো এখন দেওয়া সম্ভব না, কারণ এখানে হচ্ছে যেহেতু জায়গাটার অবস্থা তেমন ভালো না। সো দেখেন সবাই কিন্তু অস্থায়ীভাবে, আমরা নিচে যে ঘরগুলো দেখতে পাচ্ছি এগুলো সব ঘর কিন্তু অলরেডি কিন্তু এখন রাস্তার উপর অনেকেই বসে আছেন।